ব্রাহ্মণবাড়িয়ায় আমীর খসরু মাহমুদ চৌধুরী নির্বাচন নিয়ে জনগণের আস্থা হারালে তার দায়িত্ব অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে। তানভীর আলম ডালির ক্যামেরায় সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। নির্বাচন নিয়ে জনগণ আস্থা হারালে তার দায়িত্ব অন্তর্বর্তী সরকারকেই নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি 24শে ফেব্রুয়ারি সোমবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া শহরের পৌর মুক্ত মঞ্চে বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার সকলের সমর্থন পুষ্ট সরকার, কারণ ফ্যাসিস্টের পতনের পর বাংলাদেশে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে সাময়িক সরকারের প্রয়োজন হয়, যাতে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। কিন্তু সেখানে নির্বাচন নিয়ে এই সরকার জনগণের বিশ্বাস ও আস্থা হারালে তার দায়িত্ব তাদেরকেই নিতে হবে। বিগত 16 বছর বিএনপির নেতাকর্মীদের গুম, খুন সহ নির্মম নির্যাতনের শিকার উল্লেখ করে তিনি বলেন, জুলাই আগস্ট আন্দোলনে বিএনপির নেতাকর্মীরা সবচেয়ে বেশি হত্যা শিকার হয়েছেন, পঙ্গুত্ব বরণ করে হাসপাতালে কাতরাচ্ছেন। কিন্তু এখন নতুন বয়ানে বিএনপির অবদানকে বাদ দেওয়া হচ্ছে। কিছু ছাত্রনেতার কথায় মনে হয় তারা আন্দোলনকে হাইজেক করে নিয়ে গেছে। বিএনপি এ আন্দোলনকে হাইজেক করতে চায় না, কারণ এ আন্দোলনের সফলতা বাংলাদেশের মানুষের সফলতা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন নিয়ে এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে কোনো প্রত্যাশা নেই উল্লেখ করে তিনি আরও বলেন, দ্রব্যমূল্য আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে হলে জনগণের সমর্থিত, জনগণের কাছে দায়বদ্ধ রাজনৈতিক সরকার দরকার। তাই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে দেশে স্থিতিশীলতা ও সহিষ্ণুতা অবস্থায় ফিরে আসবে, যেটা বিএনপির সময় দেখা যেত। তবে আওয়ামী লীগ নির্বাচিত সরকার ছিল না বলে সে সময়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছিল। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে আয়োজিত সমাবেশে জেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক খালেদ হোসেন মাহবুব শ্যামল, বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া সহ প্রমুখ। এদিকে সমাবেশে জেলার কসবা আখাউড়া সহ বিভিন্ন উপজেলা থেকে বিএনপি, ছাত্রদল, যুবদল, ওলামা দল সহ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল নিয়ে অংশগ্রহণ করেন। মিছিলে মিছিলে সমাবেশকে মুখরিত করে তোলেন।
বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আমার বিশেষ কোনো প্রত্যাশা নাই। আমার প্রত্যাশা নাই এই কারণে, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা এগুলো নিয়ন্ত্রণে আনতে হলে আপনাকে জনগণের সমর্থিত, আপনাদের জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহি, রাজনৈতিক ওয়েট ছাড়া এইসব একটি এই ধরনের সরকারের পক্ষে সম্ভব নয়। এটা সম্ভব হবে জনগণের সমর্থিত একটি নির্বাচিত সরকারের পক্ষে, যাদের রাজনৈতিক ওয়েট আছে, রাজনৈতিক সমর্থন আছে, জনগণের সমর্থন আছে, এবং সেই সরকারের যদি সদিচ্ছা থাকে, যেটা আমরা বিএনপির বিগত দিনে দ্রব্যমূল্যের ব্যাপারে দেখেছি, বিএনপির সরকারের বিগত দিনে আইন শৃঙ্খলার ব্যাপারে দেখেছি, কিন্তু শেখ হাসিনার সময় দেখি নাই। কেন দেখি নাই? শেখ হাসিনা নির্বাচিত ছিল না, সেই কারণে শেখ হাসিনার সময় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। সুতরাং জনগণের দ্বারা একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার ব্যতীত এই ধরনের সমস্যার সমাধান সহজ হবে না। যেই সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে না, জনগণের কাছে জবাবদিহি থাকবে না, যেই সরকারের এমপি মন্ত্রীরা, সেই দলের নেতা কর্মীরা প্রতিদিন প্রতিনিয়ত জনগণের কাছে জবাবদিহি থাকতে হবে। এই জন্য গণতন্ত্রের মূল মন্ত্র হচ্ছে নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক, এবং নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে আপনারা দেখবেন এই ধরনের সমস্যা, আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য ক্রমান্বয়ে একটা সহিষ্ণু অবস্থায় ফিরে আসতে হবে। বিএনপি নেতা কর্মীরা বিগত 16 বছর ধরে গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, 60 লক্ষ 70 লক্ষ প্রায় মিথ্যা মামলার শিকার হয়েছে, পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, জেলখানায় বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে।
আমরা যখন জেলখানায়, আমাদের উপস্থিতিতে বিএনপির নেতাকর্মীরা চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে জেলখানায়। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আমাদের নেতাকর্মীরা চাকরি হারিয়েছে, তাদের ব্যবসা হারিয়েছে, বাড়িতে থাকতে পারে নাই, ধান খেতে থেকেছে, বেড়িবাঁধে থেকেছে, পালিয়ে বেরিয়েছে। কি জন্য? বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের জনগণের সব অধিকার ফিরিয়ে আনার জন্য, বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে আনার জন্য। আজকে এই যে জুলাই অগাস্টে আন্দোলনের কথা বলা হচ্ছে, জুলাই অগস্টে যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তাদের প্রতি আমার শ্রদ্ধা থাকলো। এই জুলাই আগস্টের আন্দোলনে সবচেয়ে বেশি মৃত্যুবরণ করেছে বিএনপির নেতাকর্মী, সবচেয়ে বেশি নেতাকর্মীরা জেলে গিয়েছে। আমি যখন জেলে শেখ হাসিনার পতনের সময়, তখনও 5-7 হাজার শুধুমাত্র ওই কেরানীগঞ্জের জেলে, আমি যখন জেলের ভিতরে তখন ওখানে 5-7 হাজার বিএনপি নেতাকর্মী থাকে। সবচেয়ে বেশি জেলে গেছে বিএনপি নেতাকর্মী, সবচেয়ে বেশি পঙ্গু হয়েছে এই জুলাই অগস্টের কথা বলছি আমি, 16 বছরটা তো বললাম, কিন্তু জুলাই অগস্টের হিসাব দরকার। সবচেয়ে বেশি পঙ্গু হয়েছে বিএনপি নেতাকর্মী। এখনো সংখ্যার দিক থেকে হাসপাতালে আছে সবচেয়ে বেশি বিএনপি নেতাকর্মীরা। সুতরাং এই জন্য বলছি জুলাই অগস্টের কথা, যারা 16 বছরের এই ত্যাগকে অস্বীকার করে, যে ত্যাগের মাধ্যমে এই বিএনপির নেতাকর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে, আর জুলাই অগস্টের 36 দিনের আন্দোলনে সেখানেও সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে বিএনপির নেতাকর্মীরা। এই কথাটা আলাদাভাবে আমি বলতাম না, কেন বলছি? কারণ তারেক রহমান সাহেব পরিষ্কারভাবে বলেছেন, শেখ হাসিনার পতনের পিছনে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সেটা করেছি।
কিন্তু আবার নূতন বয়ান, কিছু কিছু যখন নূতন বয়ান সৃষ্টি হয়, ওই বয়ান কি বলে? ওই 16 বছরের কথা নেই। আর ওই বয়ানে 36 দিনে বিএনপির নেতা কর্মীদের অবদানের কোনো কথা নাই। ওই বয়ানে কিছু ছাত্র নেতা কথাবার্তায় মনে হয় তারা পুরো আন্দোলনটাকে হাইজ্যাক করে নিয়ে গেছে। কিন্তু আমরা তো হাইজ্যাক করতে চাই না।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।